করছি। এই বিষয়ে মানুষ করার বিষয়টা তো, এই বিষয়ে তো আমরা এমবিবিএস, কি বলেন ঠিক কিনা? আমরা চেয়ে আরো বড় এমবিবিএস আছে, গবেষকরা আছে কি আছে না? এরা গবেষণা করিয়া যে বিষয়টা ফুটায় তুলছে যে বর্তমান ভবিষ্যতের আমাদের প্রজন্ম যারা, ভবিষ্যতের ছেলে মেয়ে ছেলে মেয়ে যারা, এদের মেধা, জ্ঞান, বুদ্ধি এবং প্রতিষ্ঠিত হওয়ার জন্য তারা গবেষণা করে নির্বাচন করছে যে মাতৃগর্ভ থেকেই সন্তানের শিক্ষা প্রতিষ্ঠান শুরু। কই সবাই সুবহানাল্লাহ। তারা গবেষণার কথা, আমাদের কিতাবের কথা। হেজানুল উম্মুহাতে হিয়া মাদ্রাসাতুল উলিয়াত লিল বানিনা ওয়াল বানাত, মায়ের অন্তর্ভুক্ত সময়টা ছেলে হোক মেয়ে হোক তাদের জন্য সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ছেলে আমাদের মেয়েরা স্কুল কলেজে মাদ্রাসায় পড়ে, অমন দিকে কেন হয়? বিশেষ করে কচি বয়সে কেন হয়? আহা, মা বাবার চোখের পানি, পাগল আর পাগল, আমার ছেলেটা পড়তো, আমার মেয়েটা পড়তো, কিন্তু হ্যাঁ স্কুলে রাখতারি না, এই মাদ্রাসা দিলেও আয়া পড়ে। কারণটা কি? এর কয়েকটা কারণ আছে। একটা কারণ তা ভুল করে ফেলেছে অনেকে আমরা শুরুতে। সব বুকের দুধ কার শিশু ডাক্তারের কাছে গেছেন, মনে করেন যে হোমিও ডাক্তারের কাছে গেছেন, তখন এই শিশুর অসুখ হয়েছে, এই হোমিও ডাক্তারে এই শিশুরেও ওষুধ দেয় আর মারেও ওষুধ দেয়। মা খাইলেই শিশুর ওষুধ খাওয়া হয়। কাজেই মার রেহেম থেকেই সন্তানটা মেধাবী হবে, ভালো হবে, হ্যাঁ শিক্ষিত হবে, সাহিত্যিক হবে, কবি হবে, সংস্কারক হবে, গবেষক হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, যা হবে সেখান থেকেই তার শুরু। আমরা জেনে রাখি, মা ও মহিলারা শুনুন, আমাদের এই গবেষকরা আরো গবেষণা করে বের করেছেন যে কোনো স্কুল কলেজ মাদ্রাসায় কোনো উস্তাদে সন্তান এই কচিকাঁচা বাচ্চাদেরকে মারতে পারবে না, জোরে ধমক দিতে পারবে না। জোরে ধমক দিলে তাদের মেধা ঘাটতি হয়ে যায়, ব্যত্রাঘাত করলে কষ্ট পাইলে এদের দেহেন শক্তি কমে যায়। যে সকল মা মহিলারা বাবা ভাইয়েরা সন্তানাদি আমাদের কাছে নিয়ে আসছে, তাবিজের লাগিন, পূজার লাগিন, তেল ভরার লাগিন, জিগাই এরে কি আপনি মারুন? বলে হ্যাঁ মারি, আমি চলে যান। যে সমস্ত মা মহিলারা সন্তানদেরকে মারে, এই সমস্ত মা মহিলাদের সন্তানদের আমরা ঠিক চিকিৎসা, রুহানি চিকিৎসা করি না, কারণ তার মেধা নষ্ট করছেন আপনি।
আপনি তার হ্যাঁ, জীবনের গতি নষ্ট করে ফেলেছেন। কাজেই এই সন্তানদের, কচি কাঁচা সন্তানদেরকে লালন পালন করতে হবে আল্লাহর ভাষায়, অত্যন্ত সহনশীল হইয়া, নম্র ভদ্র হইয়া, সইয়া বইয়া। এরপরে এই কারণেই তো গবেষকরা আইন বার করছে যে বাল্য বিবাহ না ওই রাষ্ট্রীয় আইনে নিষেধ। সন্তান তুমি লালন পালন করতে না, সন্তান তো ত্যাগ তো করবোই, ত্যাগ তো বিরক্ত সহ্য করতে না, এই বয়সে তোমার বিয়া নয়। বালেক হইলেই ইসলামী শরীয়ত জায়েজ থাকলেও গবেষকরা বার করছে, কারণ সন্তানে তোমার কষ্ট দিব, এই একটা কুলো, একটা কাহা, একটা পেটে, এগুলি কষ্ট দিবে, সহ্য তোমার করতে হইব, তা না হইলে এদের ভবিষ্যৎ তুমি নষ্ট করে দিলা। কাজে এদের ভবিষ্যৎ যেন নষ্ট না হয়, এই জন্য আমি এই কথাটা হাজিরার মধ্যে রাখলাম। মা বোনরাও তো পর্দার আড়াল থেকে শুনতেছেন, আপনাদের কচি কাঁচা কুলের শিশুদেরকে ধমক দিবেন না, মারবেন না, আদর করবেন, সহ্য করবেন। কষ্ট এরা উচ্ছৃঙ্খল হয়, হবেই তো, এরা কচি বাচ্চারা তো কিছুই জানে না। সুতরাং এগুলি সয়েই নিতে হবে, তারপরে দেখবেন আপনার ছেলের মেধা ফুটে উঠবে ইনশাআল্লাহ। কি বলেন কথাটা ভাই? নিতার ভাই তো ভাই, নিতার ভাই, কারো কচি সন্তানদের যেন কোনো মা মহিলা না মারে। আর আপনারা তো শুনেই গেছেন, আপনারা তো মারতেনই না, ঠিক থাকবো তো কথা। দেখবেন এই সন্তান ভালো হয়ে গেছে। আমি আপনাদের সামনে এই জন্য হাদিস পাঠ করলাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ও মুসলিমাত, প্রত্যেক মুসলমান নরনারীর জন্য এলেম শিক্ষা করা ফরজ। আর বাচ্চাদেরকে আপনি যদি এলেম শিক্ষা না দেন, তাই এই জন্য আপনি আমি দায়ী। সুতরাং এদের মেধা নষ্ট আমরা যেন না করি, মা মহিলারও যেন না করে, এই জন্য আমরা সকলে সচেষ্ট সজাগ থাকবো কি থাকবো না বলেন?